এভাবে 10 থেকে 15 মিনিট ব্যবহার করলে হেলমেট একদম শুকিয়ে যায়, ভেতরে কোনো দুর্গন্ধও থাকে না আর কোনো সমস্যা হয় না একদম। চলেন দেখি কিভাবে করা যায়। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে আমি আপনাদের সাথে সহজে হেলমেট শুকানোর একটা নিয়ম শেয়ার করব। যেহেতু এখন গরমকাল এবং বর্ষাকালও আছে, তো গরমকালে বেশিক্ষণ হেলমেট পরে থাকলে সাধারণত আমাদের হেলমেটটা ঘেমে যায়। তাছাড়া বর্ষার কারণে বাইরে থাকলে অনেক সময় বৃষ্টিতে হেলমেট ভিজে যায়। তো এই ভেজা হেলমেট খুবই দুর্গন্ধযুক্ত হয় এবং এটা খুবই অস্বাস্থ্যকর, যার কারণে হয়তো আমাদের চুল উঠে যেতে থাকে এবং অনেক সময় মুখে হয়তো ব্রণ উঠতে পারে। এছাড়াও যাদের অ্যালার্জি রয়েছে, এই ঘামযুক্ত ভেজা হেলমেট অনেক বেশি সমস্যার সৃষ্টি করে থাকে। তাই আজকে আপনাদেরকে আমি কিভাবে খুব সহজে হেলমেটটা শুকানো যায় সেটার জন্য একটা প্রক্রিয়া দেখাবো। আর এই জন্য আপনাদের দরকার হবে নিজের সুবিধা মতো 2 থেকে 3 ফুট ইলেকট্রিক তার, একটা সকেট এবং একটা প্লাগ, আর একটা 60 ওয়াটের বাল্ব অবশ্যই নেবেন। তবে অবশ্যই 60 ওয়াটের বাল্ব নেবেন, তা না হলে যদি আপনি 100 ওয়াটের বাল্ব ইউজ করেন এতে আপনার হেলমেটের ভেতরের প্যাডিং সমস্যা হতে পারে, কারণ এটা অনেক হিট না হয়, যার কারণে হয়তো বা প্যাডিং পুড়ে যেতে পারে। তো কিভাবে সংযোগ করবেন, ঠিক আমি ভিডিওতে যেভাবে দেখতে পারতেছেন এভাবে আপনারা সংযোগ করে নেবেন। আর এগুলো খুবই বেসিক, আমার মনে হয় এত বিস্তারিত আপনাদেরকে বলতে হবে না, ঠিক এভাবে সংযোগ করে নেবেন। পরবর্তীতে বিদ্যুৎ সংযোগ দিয়ে লাইটটা জ্বালিয়ে নেবেন। দেখতেছেন আমার লাইটটা জ্বলতেছে। তবে হ্যাঁ, আমি আবার বলতেছি অবশ্যই 60 পাওয়ার লাইট ব্যবহার করবেন। আর এভাবে লাইট জ্বালানোর পরে আপনার হেলমেটটাকে বসিয়ে দিবেন। আর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলেই দেখবেন যে হেলমেটটা অনেকটুকু শুকিয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে।